বাঙালির খাবারের তালিকায় কিন্তু শাকসবজিটা একদম কমন থাকবেই। আজকে ঠিক এরকম শাকসবজির একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটি কড়াইতে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া লাউ শাক। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম বা একটু বেশি হতে পারে সিম। সিমগুলোকে কিন্তু কেটে পরিষ্কার করে নিয়েছি। দুইশো গ্রামের মতো হবে দিয়েছি কাঁচা টমেটো আর মাঝারি সাইজের দুইটা আলু একটু লম্বা করে কেটে নিয়েছি। মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ দিয়েছি আর দশ বারোটি দিয়েছি চাপা শুটকি। আমি এখানে পুঁটি মাছের যে চাপা শুটকিটা হয় সেটা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু যে কোনো শুটকি এখানে ব্যবহার করতে পারেন। ছয় সাতটি দিয়েছি কাঁচামরিচ, দুই টেবিল চামচ দিয়েছি রসুন বাটা। শাকের মধ্যে রসুনের পরিমাণটা দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। স্বাদ মতো লবণ আর এক চা চামচ দিয়েছি হলুদ গুঁড়া। এবার সব কিছু হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। সব কিছু উল্টে পাল্টে খুব ভালোভাবে মেখে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সব মশলাগুলো সবজির সাথে খুব ভালোভাবে মিশে যাচ্ছে। লাউ শাকগুলো কিন্তু নিচ থেকে একদম উপরে তুলে উল্টে পাল্টে সবজির সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা অন করে রান্না করে নেব তিন থেকে চার মিনিটের মতো। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা আমি হাই ফ্লেমে করে রেখেছি। চার মিনিট পর ঢাকনাটা তুলে আবারও সব কিছু খুব ভালোভাবে উল্টে পাল্টে দিচ্ছি। এতে করে সবজিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হবে আর সবজির কালারটাও কিন্তু সুন্দর থাকবে। চেষ্টা করবেন যে কোনো সবজি হাই ফ্লেমে রান্না করা, তাহলে কিন্তু দেখবেন সবজির কালারটা একদম সবুজই থেকে যাবে। সব কিছু খুব ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে মিশিয়ে নিয়েছি। শাক থেকে যে অতিরিক্ত পানিটা বের হয় সে পানিটা দিয়ে কিন্তু আজকে সবজিগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। সব কিছু ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব আরও চার পাঁচ মিনিটের মতো। চার পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার পর কিন্তু দেখবেন সবজি থেকে যে অতিরিক্ত পানিটা বের হয় সে পানিটা অলরেডি বের হয়ে গিয়েছে। সবজিগুলো কিন্তু ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আবারও সব কিছু খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আজকের রান্নাটা কিন্তু আমি তেল ছাড়া করব, তবে আপনারা চাইলে কিন্তু তেল দিয়ে কষিয়ে মশলাটাকে তারপর রান্না করতে পারেন, অথবা চাইলে বাগারেও রান্না করতে পারেন। লাউ শাক দিয়ে শুটকির এই রেসিপিটা কিন্তু তেল ছাড়া খেতে অনেক বেশি মজার হয়। যারা এভাবে রেসিপিটি ট্রাই করেননি একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সবজিগুলো কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি মরিচগুলোকে ভালোভাবে একটু ভেঙে দিচ্ছি। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা মরিচগুলোকে ভেঙে দিতে পারেন অথবা মাঝখান থেকে চিরও দিতে পারেন। শুটকি যেহেতু একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, তাই মরিচগুলোকে এবার একটু ফেটিয়ে দিচ্ছি, এতে করে ঝালের পরিমাণটা কিন্তু একটু বেশি হবে। সবজিগুলোকে একটু সময় নিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে দিচ্ছি।
এবারে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব আরও তিন চার মিনিটের মতো। চার মিনিট পর আবারও ঢাকনা তুলে সবজিগুলোকে একটু নেড়ে দিতে হবে, যাতে করে সবজিগুলো নিচ থেকে পুড়ে না যায়। আর পানিটা কিন্তু এ পর্যায়ে অনেকটা শুকিয়ে আসা শুরু করেছে। সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আলুগুলোকে ভালোভাবে একটু থেতিয়ে দিচ্ছি, এতে করে সবজিটা খেতে অনেক বেশি মজার হয়। এ পর্যায়ে কিন্তু লবণটা টেস্ট করে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছে লবণের পরিমাণটা আর একটু লাগবে, তাই আমি আর কিছুটা পরিমাণে লবণ অ্যাড করে দিয়েছি। যে কোনো শাক রান্না করার সময় প্রথম অবস্থায় লবণের পরিমাণটা কমিয়ে দিবেন, তাহলে কিন্তু দেখবেন শাকের মধ্যে লবণের পরিমাণটা একদম পারফেক্ট হবে। এ পর্যায়ে আমি আরও চার পাঁচটা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়েছি, ঝালের পরিমাণটা একটু বেশি করব সেজন্য, তবে ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু কমিয়ে বাড়িয়ে দিয়ে নিতে পারেন। আরও কিছুক্ষণ রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত সবজি থেকে অতিরিক্ত পানিটা শুকিয়ে যায়। আর এই পর্যায়ে চুলা আঁচটা কিন্তু আমি হাই ফ্লেমে করে রেখেছি, এতে করে সবজির পানিটা তাড়াতাড়ি শুকাবে। কিছুক্ষণ হাই ফ্লেমে রান্না করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন সবজি থেকে যে অতিরিক্ত পানিটা ছিল সেই পানিটা অনেকটা শুকিয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনে পাতা কুচি। শুটকির মধ্যে কিন্তু অবশ্যই ধনে পাতাটা ব্যবহার করতে হয়, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। ধনে পাতাটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিব অতিরিক্ত পানিটা পুরোপুরিভাবে শুকিয়ে আসা পর্যন্ত। আর এই রান্নাটা অবশ্যই হাই ফ্লেমে করার চেষ্টা করবেন, তাহলে সবজি এবং শাকের কালার একদম সবুজই থেকে যাবে আর রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। সবজি থেকে কিন্তু অতিরিক্ত পানিটা শুকিয়ে গিয়েছে। তো এই ছিল আজকে লাউ পাতা দিয়ে শুটকির রেসিপি। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে তাহলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।